ও হয়ে গেল, সব ঠান্ডা নাকি?
হ্যাঁ, সব ঠান্ডা।
প্রচণ্ড ঝড় হচ্ছিল।
কানে শোনা যাচ্ছে না কিছু। তো যাই হোক, আলহামদুলিল্লাহ।
এর মধ্যে যদি ডিম দেওয়া হয় তাহলে সেদ্ধ হয়ে যাবে।
সেদ্ধ হয়ে যাবে।
নাকি? এবছর খরার বছর না, শুকনো, যার ফলে ওই একটু ধুলোবালি বেশি।
না, তোমার ডিউটি শেষ।
এবার কাদের বাড়ি যাবেন?
এই তো প্রায়।
ইসরাফিল নামে চাল পারলেন।
আমাদের এই গ্রামে উত্তর পাড়া, দক্ষিণ পাড়া, মাঝের পাড়া, অন্য গ্রামে কি আছে?
না, এই গ্রামে সারাদিন।
সারা দেশের মানুষের আইডিয়া নাকি এই গ্রামেই নাকি? হ্যাঁ?
এই গ্রামেতেই করে ফেলা যায় না।
জাহাঙ্গীর ভাই হচ্ছে মেশিন।
আগে কার্তিক মাসে, অগ্রহায়ণ মাসে বিল ধান উঠতো, আর হচ্ছে যে গরু দিয়ে মলতো। তারপর যখন টিলার দিয়ে মলার প্রচলন হইলো, তখন সুবিধা হইলো নাকি?
তখন সুবিধা হইল।
তারপর যখন এইটা আসলো তখন যে আরো সুবিধা।
আরো সুবিধা। কেউ বলে বঙ্কার, কেউ বলে ফুককল।